নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনারা কিন্তু মাসকলাইয়ের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র, তাই যদি আপনারা আজ খয়েরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে সকাল 10টা বেজে 19 মিনিট সময়কাল থেকে সকাল 11টা বেজে 40 মিনিট সময়কাল পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করে আপনারা বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ সময় 8টা 58 থেকে 10টা 19, 11টা 40 থেকে দুপুর 1টা 1 পর্যন্ত থাকবে। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আধ্যাত্মিক চেতনাবোধ এই সময়কালে আপনারা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্র মজবুত হতে দেখা যাবে। পরিবারে ব্যস্ততা বৃদ্ধি পেতে দেখা যাবে। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 4। বৃষরাশি, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যায় সমাধান মিলবে। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে। স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে থাকবে। মন মানসিকতার মধ্যে পরিবর্তন লক্ষণীয় হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। বন্ধুর দ্বারা সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, অর্থনৈতিক লাভের প্রবল যোগ কিন্তু এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মজীবনের সমস্যা দূর হবে। পরিবারে কোনো শুভ কার্য হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে আপনাদের নতুন কোনো কাজের নতুন কোনো প্ল্যানিং এই সময়কালে করতে দেখা যেতে পারে আপনাকে। পাওনা অর্থ উদ্ধার হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাচ্ছে। কাজের বাধা দূর হতে দেখতে পাবেন। যাত্রার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। পরিবারের চিন্তা বৃদ্ধি হতে পারে। অফিসে বিবাদ এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মকর রাশি, দায়িত্ব বৃদ্ধি হতে পারে, পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাচ্ছে। এই সময়কালে পাওনা অর্থ উদ্ধার হতে দেখতে পাবেন। সামান্য প্রয়াস চেষ্টা করুন, ফায়দা মিলবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। মান সম্মান বৃদ্ধি এই সময়কালে হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মীন রাশি, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে, চোট আঘাত থেকে বাঁচার চেষ্টা করুন, অফিসে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।